মতে কোনো সরকার নেই পৃথিবীতে যে না গণতন্ত্র এবং স্বাধীনতাকে তার বুলির মধ্যে আওড়ায় এবং বাস্তবে সেটাকে দমন করার চেষ্টা করে। মাত্রার মধ্যে অবশ্যই ভিন্নতা আছে এবং সেই জিনিসটা ক্রমশ বেড়েছে। যেই জিনিসটা তার সাথে বেড়েছে সেটা হচ্ছে যে যেইখানে যত বেশি নিপীড়ন সেখানেই তত বেশি ভয়, এবং নিপীড়ন যেখানে নেই সেখানে সাংবাদিকতাতে সেরকম সমস্যা হয় না। এটা শুধু সাংবাদিক না, আমার মনে হয় যে কোনো পেশায় আমি থাকি এই সমস্যা আছে, যেখানে একজনকে তার ক্ষমতা ধরে রাখার ব্যাপারে কেউ বিরোধিতা করতে পারে বা ক্ষমতা অপব্যবহার করার ক্ষেত্রে কেউ সোচ্চার হতে পারে মনে করলেই তাকে শত্রু হিসাবে মনে করা হয়। আমাদের দেশে আমি বলে না, অনেকের ক্ষেত্রেই এই জিনিসটা হচ্ছে। এবং এটা শুধু এই সরকার না, আমি Bangladesh এর কথা যদি বলি, সত্যিকার অর্থে আমার বিশ্বাস Bangladesh এ আজ পর্যন্ত গণতন্ত্র হয়নি এবং শুরু থেকে আজ পর্যন্ত নিপীড়নের মাত্রা ক্রমশ বেড়েই উঠেছে। এখন একটা খুব কঠিন জায়গায় আমরা এসেছি।
তো আপনার কি মনে হয় যে এই এই যে সারা দুনিয়া জুড়ে একটা প্রবণতা, আপনি যেটা বলছেন এটা দিনে দিনে বাড়ছে, অথচ সবার একটা এক্সপেকটেশন ছিল, প্রত্যাশা ছিল যে নতুন প্রযুক্তি এসছে, মানুষের যোগাযোগের সুযোগ আরও খুলে গেছে, সেখানে এই মত প্রকাশের অবাধ স্বাধীনতার ব্যাপারটা না হয়ে কেন বিপরীত ব্যাপারটা ঘটলো? এত দমন নিপীড়নের মুখে সারা দুনিয়া জুড়েই সাংবাদিকদের পড়তে হলো।
আমি মনে করি গণমাধ্যম তার দায়িত্ব পালন করেনি। গণমাধ্যম যদি সত্যিকার অর্থে তার দায়িত্ব পালন করতো তাহলে যে জিনিসগুলিকে বলা হয় ফেক নিউজ, অন্যান্য জিনিস, সেগুলোর সুযোগ কম পেত। কারণ জনগণের গণমাধ্যমের উপর আস্থা কমে গেছে। আস্থা যখন সেটার উপরে কমে যায়, সে যাবেটা কোথায়? আশেপাশে যারা আছে তাদের উপরে আস্থা রাখে, কিন্তু সেখানে তো সাংবাদিকতার যে সাধারণ নিয়মগুলি আছে, যাচাই করা, নির্ণয় করা, প্রমাণ সাপেক্ষে একটা জিনিস বলা, সোশ্যাল মিডিয়াতে সেই কাঠামোগুলি নেই, সেই নিয়ন্ত্রণগুলি নেই। কাজেই সত্য কথা যেমন বেরিয়ে আসে, প্রপাগান্ডাও সেভাবে বেরিয়ে আসে এবং উভয়কেই লোকে ব্যবহার করে।
তো আপনার ব্যক্তিগত অভিজ্ঞতার প্রসঙ্গে যদি আসি, আপনার কি মনে হয় আপনি যে Bangladesh এ যে নিপীড়ন এবং নিগ্রহের শিকার হয়েছেন সেটা কি সাংবাদিকতার কারণে, না আপনি একজন বুদ্ধিজীবী হিসেবে আপনার ব্যক্তিগত মত প্রকাশ করতে চেয়েছেন সে কারণে?
আমি মনে করি দুটোই। একটা, আমি যেই কথাগুলি বলেছি সেটা নতুন না, সেটা সবাই জানে এবং অনেকে ঘরে ঘরে বলে, প্রকাশ্যে বলে না। তার বাইরে আরেকটা জিনিস হচ্ছে, আপনি বুদ্ধিজীবীর কথা বললেন, আমি তো বুদ্ধিজীবী মহল নিয়েও হতাশ। কারণ এই পরিস্থিতিতে যেখানে বুদ্ধিজীবীদের একটা খুব জোরালো ভূমিকা রাখার কথা ছিল, সেখানে তারা এতটাই নিজেদের বিকিয়ে দিয়েছে, সেখানে বুদ্ধিজীবীদের ভয় পাওয়ার তেমন কারণ নেই, কারণ বুদ্ধিজীবীরা তো নিশ্চুপ। কাজেই আমি বুদ্ধিজীবী হই আর না হই, আমি যখন এটাকে প্রকাশ করতে চাইছি তখনই হয় সমস্যা। এবং এটা সত্য যে যেহেতু আমার একটা যোগাযোগ আছে, একটা পরিচিতি আছে, আমি এত বছরের মধ্যে আমি কোনো দলীয় রাজনীতির মধ্যে ছিলাম না, প্রত্যেক সরকারের ক্ষেত্রেই আমি প্রশ্ন করেছি, সেই কারণে একটা গ্রহণযোগ্যতাও রয়েছে আমি যেটা বলি তাতে, সেই কারণেই আমার ক্ষেত্রে ভয় বেশি।
তো এই তালিকায় বিশ্বের অনেক সাংবাদিক তাদেরকে তারা প্রচ্ছদে এনেছেন এবং সেখানে আপনার কথাও উল্লেখ রয়েছে। এই বিষয়টাকে আপনি কীভাবে দেখছেন?
আমি যা করি সেটা অনেকদিন ধরেই করছি, সেটা নতুন কিছু না। কিন্তু এখন Bangladesh যেই ক্রান্তিকালে আছে সেখানে আমার ভূমিকাটা বেশি গুরুত্বপূর্ণ, সেটা আমার মনে হয় পরিষ্কার হয়ে যায়। যেহেতু এতগুলি মানুষ চুপ ছিল, চুপ আছে, সেই ক্ষেত্রে একটা স্বর অনেক বেশি লাইমলাইটে আসে, স্পটলাইটে আসে। আমার মতন আরো একশো জন যদি আমার পাশে দাঁড়িয়ে একই কথায় জোর গলায় বলতো, তাহলে নিশ্চয়ই আমাকে সেভাবে আলাদাভাবে দেখা হয়তো হতো না।